কত সুন্দর হয়ে ফুলে গেছে। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আপনারা তো অনেক রকমের পরোটা খেয়েছেন, আজকের পরোটাটা সম্পূর্ণ ইউনিকভাবে আর ইউনিক পদ্ধতিতেই আজকে কিন্তু আপনাদের বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পরোটা বানানোর জন্য আমি একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি এই যে 500 গ্রাম ময়দা নিয়েছি, এটাতে পুরো 500 গ্রামই আছে। প্রথমে ময়দাটা আমি চালিয়ে নেব। এই যে চালনির মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে এবার ভালো করে চালিয়ে নেব। সবগুলো আমি চালনি দিয়ে চালিয়ে নিয়েছি। এবার আমি একটা ডো বানানোর জন্য এর মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। মিষ্টির পরিমাপটা আপনারা নিজেরা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
মুড়ি হয়।
সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিতে হবে, দিয়ে ডো তৈরি করতে হবে। উষ্ণ গরম জল দিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে একবার পরোটা বানিয়ে দেখবেন, খুবই সফট নরম তুলতুলে পরোটা হয় আর খুবই পাতলা, পুরো কাগজের মতো পাতলা। নরম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো আমি এবার লেচি কেটে নেব। এবার এগুলো থেকে আমি লেচি কেটে নেব। লেচির সাইজটা একটু বড় রেখেছি, আপনারা চাইলে বড় ছোট নিজেদের মতো করে নিতে পারেন। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। তো এবার উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে নেব। একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। মাখানো হয়ে গেছে।
30 মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। একটা কাঁচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দেব। এই চামচের মাপ করে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। 1 চামচ আর 1 চামচ দিয়ে দেব। 2 চামচ দিয়ে দিয়েছি, ভালো করে এটা মিশিয়ে নেব। মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব কতটা সফট হয়েছে। প্রত্যেকটা ডো কত সুন্দরভাবে সফট হয়েছে। লেচিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এগুলো আমি বেলে নেব। অল্প করে ময়দা ছড়িয়ে নিচ্ছি, খুব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। এই যে খুব পাতলা করে বেলে নিয়েছি, আর রুটির সাইজটা অনেকটা বড়ও হয়েছে। এই মিশ্রণটা করে রেখেছি, এটা ভালো করে চার সাইড মাখিয়ে নেব এরকমভাবে। দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে নেব। এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এখানেও ঠিক একইভাবে মিশ্রণটা লাগিয়ে নেব। আবার একটু ময়দা ছড়িয়ে নেব, পরের ফোল্ড করে নেব এইরকমভাবে। এটাতেও একটু মিশ্রণ লাগিয়ে নেব। এরকমভাবে এটাকে আমি রেখে দেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে করব। বেলে নিয়েছি, ঠিক একইভাবে লাগিয়ে নেব। আপনাদের দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। আমি কয়েকটা পরোটা তৈরি করে নিয়েছি, তো টাইম অনেক লাগবে। প্রথমে আমি এটা বানিয়েছিলাম, তো এটাকে আমি কি করব, বেলে নেব। আর একটু অল্প করে ময়দা ছড়িয়ে নেব। এরকমভাবে বেলে নিতে হবে। দিয়ে এটাকে ভেজে নেব। একটা একটা করে ভাজতে থাকবো আর একটা একটা করে বেলতে থাকবো। তাওয়ার মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে। তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। এক পিঠে এই যে হালকা করে ফুলতে শুরু করে দিয়েছে, আমি উল্টে নেব। এই যে কত সুন্দর করে ফুলে উঠছে, এইরকম ভাবে কিন্তু ফুলে যাবে। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি, আর পরোটাগুলো কত সুন্দর হয়েছে, পুরো একেবারে নরম সফট, আর কত পাতলা হয়েছে, পুরো কাগজের মতো পাতলা। কত সুন্দর লেয়ার লেয়ার হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এখন তো ওই কয়েকদিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আপনারা কিন্তু বাড়িতে এইরকমভাবে একবার পরোটা বানিয়ে খাবেন। তো এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।